সুপ্রিয় শিক্ষার্থী, দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন অষ্টম শ্রেণী বিষয় বাংলা। তো তোমাদের আগামীকালকে যে পরীক্ষা সেটার প্রশ্ন ইতিমধ্যে হাতে পেয়ে গেছি। তো এক নজরে তোমরা প্রশ্ন দেখে নাও এবং এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের সাথে থাকতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। রাত দশটার পরে এগারোটার দিকে তোমাদের উত্তর প্রকাশ করা হবে। তো এক নজরে তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। দেখো কাজ এখানে ক দেওয়া হয়েছে এবং এর আন্ডারে বেশ কয়েকটা পয়েন্ট দেওয়া রয়েছে যেগুলো তোমাদের উত্তরের সাথে সম্পর্ক থাকতে হবে, ঠিক আছে। তারপর দেখো এই যে দেওয়া রয়েছে কাজ দুই, অর্থাৎ দুইয়ের একটা তালিকা দেওয়া রয়েছে। এগুলো তোমরা খুব সুন্দরভাবে দেখে নাও এবং তোমরাও চেষ্টা করো উত্তর করার, আর আমি তো আছি তোমাদের উত্তর করে দেওয়ার জন্য, সুতরাং কোনো রকম সমস্যা হবে না। আর আমাদের কাছ থেকে উত্তর পেতে হলে তোমাদের অবশ্যই দশটার পরে এগারোটার দিকে তোমাকে অবশ্যই লাইনে থাকতে হবে অথবা চেক আউট করতে হবে। তো এখন শুধুমাত্র তোমাদের প্রশ্নগুলো সুন্দরভাবে দেখে নাও, এরপরে আমি তোমাদের উত্তর নিয়ে চলে আসবো রাত দশটার পরে এগারোটার দিকে। আশা করি তোমরা প্রশ্নগুলো খুব সুন্দরভাবে দেখতে পেরেছো বা খেয়াল করছো। তো এটাই ছিল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে পনেরো তারিখের পরীক্ষার প্রশ্ন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।